পাঁচ ওয়াক্ত রোজাদার মনে হয়।
হা হা হা, আমি পারি না। হা হা হা, আমি পারি না আর।
এই যে রোজা রমজানের একটা মাস, রোদেরও কোনো মায়া দয়া নাই। রোদটা দেখ, হাই রে, কোনো মায়া দয়া নাই রোজাদারের উপর। এই পার হতে যদি ওই পার হলো নি তা না, ছায়া টায়া পাওয়া গেল নি, শান্তি আনা তাও।
আজকালকার ছেলেপুলেগুলা কেঙ্গা হয়ে গেছে, ময় মুরব্বির দেখলে না সালাম দিবে কি তা লয়, মনে দেখে আমার যে কি যে মনে করে কি যে যুগ আলো। হাই রে, ময় মুরব্বির দেখলে সালাম কালামও নাই মুখত রে। হ্যাঁ
দেখ গাছ দেখ, মনে হয় পুরে কাঠ হয়ে আছে, মনে হয় রোজা আছে গাছে, ও গাছ তো আবার রোজা নেই। না পাতা টাতা যে লড়বে ভালো করে দেয় না, লড়বে রোজাদার ব্যক্তি হামলা না, তাও লাই মনে ওরাই রোজা আছে।
এ ভাই শুন শুন শুন,
হয় চাচা কও।
তোর সামনে যে ময় মুরব্বি একটা লোক হাঁটে যাচ্ছে রমজান মাসের দিন, মুখত কি সালাম কালাম নাই?
না, আমি তো এই যে এই রোজা রমজান মাস সালাম তো দেওয়া কোনো বড় কথা নয়। এই যে আমি আবার পরিবেশ প্রাকৃতির পর্যবেক্ষণ করছি তো তাই আমি দেখা পাইনি।
তোর মুই দাদার বয়সে না হলে তো তোর বাপের বয়সী, তো সালাম দেওয়া উচিত।
চাচা তুমি আমার দাদার বয়সে লয় বাবার বয়সে লয়, ওই আমার মনে হয় বড় কাকার বয়সে ধরবি।
এ বা তোর বাপের বয়স হলাই দাদার বয়স হলাই, তা তো কাকার বয়স তো নাকি বা? তো একটা সালাম কালাম দেওয়া উচিত বা দেখলে বা, তো তা করিস না বা, সালাম কালাম দিস বা। এখন তো বা রমজান মাসের দিন আল্লাহ তোকে হেদায়েত দান করুক, মুরব্বী মাসের সাথে দেখালে সালাম কালামটা দিস
চাচা সালাম দেওয়া তো বড় কথা লয়, সালাম দিলে তো আমার কোনো পাপ হচ্ছে না। এই রোজা রমজানের মাস সওয়াব আরো বেশি। আমি আগে সালাম দিলে তো আমারই তো মনে করে যে সব নব্বইটা পান হয়নি, নব্বইটা নাকি। সালাম দেওয়া তো সমস্যা নাই। আমি এই যে এই প্রকৃতিকে পর্যবেক্ষণ করবার লাগে তোমাকে ভালো মতন খেয়াল করিনি।
না। চেংড়াটা তো ভালোই, কথার মধ্যে লজিক আছে। চেংড়া কথাবার্তা শুনে বোঝা চেংড়া না ভালো, চেংড়া ভুল টুল তো কিছু কয়নি, ভালোই কইছে। তে কাবা রোজা রোজা আছো?
কে চাচা কি করছেন, রোজা থাকবো না? আমি না যদি রোজা থাকি তাহলে তো কেউ রোজা থাকবে না, পাড়াতে লোকজন রোজা থাকে তাই আমি রোজা থাকি জন্যই তো রোজা থাকে। আমি তো মনে করো পাঁচ ওয়াক্ত রোজাদার মনে হয়।
এবা তুই বলে রোজা আছো বা, এটা কি বা?
চাচা হচ্ছে কথা হচ্ছে যে ওই পাঞ্জাবি তো আমার লাগবে বুঝলেন, তো ওই আমার পাঞ্জাবি নাই জন্য ওই আমার এক বন্ধু শ্যামের একই তো শরীর, ওই মিতে না মোটা আমি ছিলাম যে একই হয়, তো ওই ওর পাঞ্জাবিটা পরে আসে না, তো ওই মনে হয় খায় না কি আমি এলা খাই, তোমার দেখে মনে হচ্ছে তাই লয়, আমি কিন্তু এলা কিছু করি না, ওরই মনে হয় ভালো লাগে বিড়ি টিড়ি খায় মনে হয়। আমি রোজা আছি চাচা। এই রোজা টোজার একটা মাস, চ্যাংড়া প্যাংড়া গুলা কি যে করছে, রোজা টোজা আছে কি না যাই দেখি। কারে তে এ বন্ধু, তে রোজা টোজা আসো, রোজা রমজানে একটা মাস, তে রোজা টোজা আসো কি?
তো কে গেল রে? আমি তো রোজা থাকোই বন্ধু, আমি আর প্রতি আরো তিন চার বছর তো আমি রোজা থাকো।
হ্যাঁ সেটাই দেখো, সামনে বার তো বাল একটা রোজা আসলো না, তোকে তো ভালো করে মইছে আমি তো দেখো তে এখন রোজা আসো নাকি সেটা কো।
তো কে করলে লা কথা? আর রোজা আছে
তো দে তো মনে হচ্ছে না রোজা আসো,
এর মধ্যে কি মনে হচ্ছে?
বিড়ি টিড়ি মনে হয় খায় আলু বুঝা যাচ্ছে, গন্ধ আনা করে পাসন তো পাসন পাসন।
এক মুখের গন্ধ শুনে
তে উদা টোজা তাহলে আসো, তোকে তো দেখে মনে হচ্ছে না, মুখ চোখ যে ফুলা আছে মনে হয় কেবলই একবার ইফতারি করে আলু।
বন্ধু, আমি শেষ রাতে না বেশি খাচ্ছি বন্ধু, এই দেখো না মুখ চোখ মোর খোলা আছে।
ও তুই আবার শেষ রাতে বেশি খাস আজকে। তে যাই হোক, তে ওই যে নামাজ টামাজ পড়া যা লাগবে না, নামাজ টামাজ তো জীবনে পড়িস না, আজকে যাস।
হুম হ্যাঁ
আরে ওই যে আমাদের পাড়ায় কুদ্দুস চাচা নাই, কুদ্দুস চাচা আজকে ওই মুড়ি আর ছোলা বুট দিয়ে ইফতারি দিবে, যাস।
তোর শালা দূর শালা শালা ওই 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 পাড়া এক দিবে বিরিয়ানি গরু গোস্ত ওলা দে যাবো নাকি? মুই তো যাস।
তোর তো আবার অভ্যাস আছে ওলা দেরি সেটা খাওয়ার। আজকে তাহলে ওটা দেখছে, তুই আগে আগে খোঁজ খবর লে থুইছু।
আরে মুই ওরে তো যাই খাও
তাহলে দেখো মুই যাবো না, মুই তো আর ওলা মানছে পাড়া যা খাওয়া পাবো না, লে খাস।
না। সে শালা তুই শালা ইফতারের পর শালা আমার পিছনে পিছনে যায় তুই বিড়ির গোয়া করে খাস শালা। সর সর সর, আর মুখটা আমার খারাপ করে না, সর যাও। ওই শালা ওই পাড়া ইফতারে খাওয়া যা পারছ না শালা, এমনিতে তো ইফতারের পর আমার সাথে গোয়ার পিছনে বিড়ির গোয়া সব হবে আমাদের যা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, তোকে সাথে থাকা মানে মোর রোজাটা একবারে হালকা হয়ে যাবে। তোরা রোজা তো জীবনে থাকিস না, রোজা টোজা তো থাকবো না, তে মিশাই তোকে সাথে আসে মোর রোজাটাই হালকা হয়ে গেল, থাক। কারে
বন্ধু
তে তুই বেলে রোজা আছো,
হয় বন্ধু রোজায় তো
তে বিড়ি প্যাকেট কি করছো
বন্ধু, বিড়ি প্যাকেট তুমি যদি রাস্তাঘাট যদি ফেল দাও, এবার যেমন তো মোর গুনাহ হবে, যদি আমার যদি খায় ওদের তো গুনাহ হবে। এগুলো আমাদের ইলাসে লুকে
তুই? আর তা পালো না, এটা আসে তুই খাওয়া লাগবে।
এটা থাকলে তো কেউ দেখবে না।
বিড়ি খাবা আসিস নি?
না
তো তুই কোলা ফেল দিলে কি হলো নি? এদু তো আশা লাগবে বিড়ি প্যাকেট ফেল দিবা।
ওগুলা ফেল দিলে হচ্ছে আমরা যদি কেউ যদি খাওয়ায় আবার কিন্তু গুনাহ হবে নাকি, ওই গুনাহটা আবার মোড় হবে, বুঝা পারছো বন্ধু?
তুই এদু না ফেল দে পারলে পকেট টকেট ফেল দিলে তো হলো নি, তাহলে কারো হাততে গেল না হনি, তো তোর কোনো গুণা টুনা হলো না হনি, তোকে এদু লাগে ফেল দেওয়া লাগবে গা।
ওই বড় ফেল দিমু তখন যদি ওই জুমাত নামাজ পড়া যায়, যদি কারেন্ট না থাকে তখন তো মানুষজন তো পড়ে তো ইয়া করবা, এই অজু করবা আসে,
ও
তখন তো গুনাহ হলে উনি ক
তো তোর আর ওই ফেলে দে জায়গায় পালু না,
না
দে তুই এলা বিড়ি টিড়ি প্যাকেট ফেল দেওয়া লাগবে না, মুখ দে মুই মুই ফেল দি মুনি দে।
তুই কোটে ফেললি বন্ধু তুই?
আরে শোন মুই কও, এলা মানুষজন দেখলে মানুষজন খাবে, কথা খারাপ কিছু কইস নি, এলা ফেল দিলে তো ইয়া করবে, মুই এরা তো ফেল দে মুই, যা তুই বাড়ি যা যা। ভালোই হলো শালার কাছে বিড়ি প্যাকেটটা পানো, টাকা পয়সা কিছু নাই, বিড়ি কেনার বদলে ইফতারি পরে আজকে বিড়ি খামো, ভালোই হলো।